আও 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 আও
ওই তো কোল থেকে নামিয়ে দিয়েছে ওই জন্য।
আও।
চলো মা চলো,
একটু কাঁদছে না, একটু কান্না নয়, এটা কোলে ওঠার কান্না।
এটা কান্না।
কোল থেকে নামিয়ে দিয়েছি, কোল থেকে নামিয়ে দিয়েছি বলে এখন সেটার বায়না হচ্ছে কোলে নাও, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, কোলে আস, আচ্ছা আচ্ছা কোলে আস, ও বাবা ও বাবা কোলে আসবে, কোলে আসবে বলে কানু, কোলে আসবে বলে কানু কানু।
চলো এই স্লিপিং ব্যাগটা,
কোল থেকে নামিয়ে দেওয়া হয়েছে তাই কানু কানু এখন। তাই কোলে কোলে উঠে গেছে, কান্না শেষ, কান্না থেমে গেছে।
চলো। এগারোটা বাজে, চলো। কান্না থেমে গেছে, হ্যাঁ চলো চলো চলো।
চলো বলো না কোথায় যাচ্ছে?
আজকে ভ্যাকসিনের দিন, আজকে ওর একটা Vaccine হয়ে গেছে দেওয়া, এবার আজকে সেকেন্ড ভ্যাকসিনটা দিতে যাচ্ছি। তো একটুখানি খুব মনটা খারাপ লাগে, কারণ ভ্যাকসিনটা দেওয়ার পর খুব কান্নাকাটি করে। তো ঠিক আছে, চলুন ব্লগটা এগোনো যাক। আজকে ওর ভ্যাকসিনের স্লিপিং ব্যাগটা করে নিয়ে গেলে একটু সুবিধা হয়, তবে কতদিন আর নিয়ে যেতে পারবো জানি না, কারণ বড় হচ্ছে। তো ঠিক আছে, চলুন এগোনো যাক ব্লগটা। তো আমরা এখন যাচ্ছি, এখন আমরা এক্ষুনি বেরোবো। তো Vaccine দিয়ে নিয়ে চলে এসেছি। মেয়ে ঘুমিয়ে পড়েছে, খুব কাঁদছিল, কারণ কি মানে এটা হচ্ছে ওর সেকেন্ড টাইম Vaccine হলো। প্রথমবারেও কেঁদেছিল, বাট এতটা কাঁদেনি। তো আজকে আসলে আগের দিন একটু ঘুমিয়েছিল, আর আজকে একদম মানে জেগেই ছিল আর কি। তো তো সেই সময় ভিডিও করতে পারিনি, কারণ সেই সময় ভিডিও করতে ভালোও লাগে না। তো একেবারে বাড়িতে নিয়ে এসেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন তো ঘুমোচ্ছে। তো ওকে আগের বারেও একটা মেডিসিন আর একটা অয়েনমেন্ট দিয়েছিল, তো ব্যথা আর জ্বর এলে, জ্বর এবং ব্যথার একটাই মেডিসিন ছিল, আর একটা অয়েনমেন্ট ছিল যে ব্যথা হলে বা সেই জায়গাটা ফুলে গেলে। আমার তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, তো আজকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো যে জ্বর এলে আর ব্যথা হলে মোটামুটি ওকে কি মেডিসিন দিয়েছে। তো ঠিক আছে, তো পরে তোমাদের সাথে শেয়ার করছি যে ওকে কি মেডিসিন বা কি অয়েনমেন্ট লাগানো, ঠিক আছে? হ্যাঁ, বু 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 করে কান্না।
বল বল।
দেখো মেয়েকে দেখো, কে বলবে কিছুক্ষণ আগে ইঞ্জেকশন দিয়ে এসছে, হাত পা ছুড়ে খেলছে, কথা বলছে। দেখো ওই দেখো মুখে লাল করেছে। মুছে দাও, মুছে দাও, মুছে দাও।
ওর হবেই গো, ওর হবেই, ওর মুখ থেকে লাল গড়াবেই। আর ও পেটে থাকতে আমার যা যা খেতে ইচ্ছে হতো বাইরের খাবার আমি কিছু খাইনি।
কে বলবে ইঞ্জেকশন দিয়ে এসছে?
হ্যাঁ
ইঞ্জেকশন দিয়ে পা ছুড়ে খেলা করছে
হ্যাঁ, স্ট্রং বেবি আমার, আমার স্ট্রং বেবি একদম।
আমাদের স্ট্রং বেবি। ইয়েস,
হ্যাঁ কোলে নাও মাম্মা। না না, ও একটু খাবে, ও অনেকক্ষণ আগে খেয়েছে, খাবে।
তো তুমি এখন খাবার টাইম হয়ে গেছে, খেয়ে নাও, খেয়ে নাও শোনা। হুম, আমার গুড গার্ল। Wow wow wow.
একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমার বেবিকে আফটার Vaccine ডক্টর কি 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 মেডিসিন দিয়েছে, কি অয়েনমেন্ট দিয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার বেবিকে পি হান্ড্রেড ড্রপস বলে এই মেডিসিনটা দিয়েছেন ডক্টর। এই ড্রপটা দিতে বলেছে, এটা হচ্ছে আট ফোঁটা করে চার ঘন্টা পর পর দিতে বলেছে। এটা ব্যথা আর জ্বর এই দুটোতেই ইউজ করা যাবে। আর একটা দিয়েছে হচ্ছে এই এই মেডিসিনটা দিয়েছে হিরুডাল ক্রিম। এই ক্রিমটা হচ্ছে তোমার ওই ভ্যাকসিনের যেখানে জায়গাটায় ওর একটুখানি ফুলে যায়, তো ওইখানে লাগিয়ে দিতে পারো দিনে দুবার করে, দুবার তিনবারও দেওয়া যায়, তো সেটা ডিপেন্ডস করছে ব্যথাটা কতটা। তবে এইটা খুব ভালো অয়েনমেন্ট, কারণ আমি জানি না তোমরা যারা নতুন মা হয়েছো তাদের ডক্টররা, চাইল্ড স্পেশালিস্ট যারা আছেন তারা প্রেসক্রাইব করেছেন কিনা বা অন্য কোনো মেডিসিন। তবে এই মেডিসিনটা আমি দিয়ে দেখলাম একদম ফোলা ব্যথা কিচ্ছু থাকে না, একবার দেওয়ার পরেই একদম কিওর হয়ে যায়। তো এইভাবে তো এখন ঘুমিয়ে পড়েছে, কান্নাকাটি করছিল। তবে তবে ওর একটা ব্যাপার কি আছে, ও ব্যাপারটাকে খুব মানে ইয়ে মানে কি বলবো, যুঝে নিতে পারে ব্যাপারটাকে। তো মানে খুব একটা বেশি ঘ্যান ঘ্যানও করেনি, এসে খেলাধুলা বেশ করছিল। এখন জানি না সন্ধেবেলার পর থেকে কি হবে, কারণ এই সমস্ত ব্যথাগুলো বা জ্বর এগুলো সন্ধ্যের পর থেকেই বাড়ে। তো দেখা যাক কি হবে, সেইভাবে প্রিকশন নিয়েও আছি। আগের বারেও ঠিক সেম যেরকম মানে প্রিকশন নিয়েছিলাম, তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি, তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তোমরা জানিও কমেন্টের মাধ্যমে যে যারা যারা নতুন মা হয়েছো বা আগে যারা এখন পর্যন্ত তার যাদের বেবি একটু বড় হয়ে গেছে তাদের ভ্যাকসিনেশনের সময় ডক্টর কি কি করতে বলেছিল। আর আরেকটা জিনিস হচ্ছে আমার ডক্টর তেল মাখাতে এখন বলেছে, কারণ প্রথমে একেবারেই মানে না করে দিয়েছিলেন, এখন অনেকের ডক্টররাই বলে, অনেকেই দেখি মাখান, আমি তো অনেক ব্লগ দেখি তো সেখানেও মাখান, কিন্তু আমি একটু সাহস পাচ্ছিলাম না যেহেতু ডাক্তার করে বারণ করে দিয়েছিলেন। তো ডক্টর বলেছেন কোকোনাট অয়েলটা মাখাতে। আমি একদম নর্মাল যে উত্তম যে কোকোনাট যে অয়েলটা রয়েছে ওটাই ডক্টর বলেছেন মাখাতে। তো এখন তো অনেক কিছু বেরিয়েছে, ভার্জিন কোকোনাট অয়েল, আর অ্যাকচুয়ালি উত্তম যে কোকোনাট অয়েলটা ওটা কিন্তু এডিবেল অয়েল, যেটা হচ্ছে বাচ্চাদের স্কিনের জন্য খুব ভালো। ডক্টর আমাকে সেটাই বলেছেন লাগাতে, আমি সেটাই লাগাবো। আর আরেকটা জিনিস হচ্ছে কাজল পরাতে বলেছে, শুধু চোখে। তোমরা যাদের নতুন বেবি হবে বা নতুন যারা মা হয়েছো, যারা জানো না, এখন তো সব কিছুই সবাই মানে ইউটিউব বলো বা মানে ডক্টর বলো, সব কিছুর মারফত সব কিছুই জানে, যে তাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে চোখে প্লিজ কাজলটা পরানোটা উচিত নয়। কেন কি ছোট বাচ্চা তো, আর এই সমস্ত কাজলগুলোর মধ্যে বিভিন্ন কেমিক্যালস থাকে যেটা হয়তো ক্ষতি করতে পারে। তো একটা টিপ পরাও, বা আমরা মাথার এখানে বাচ্চাদের মাথার এখানে একটা টিপ পরাই, নজর টিকা যেটাকে বলে, ওরকম পরাও, তাও ঠিক আছে, এটা আমাদের বাচ্চাদের সেফটির জন্য। তো এটাই শেয়ার করার ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর আমাদের বাকি ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগামী দিনে আরও অনেক ভালো ভালো ব্লগ আমরা নিয়ে আসবো তোমাদের সামনে। আজকে টাটা।